হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম কাঁচরাপাড়ায়। আজ আমার মেকআপ ক্লাসের তৃতীয় দিন ছিল। সেখানে আমাদের প্রথমে আই মেকআপ প্র্যাকটিস ছিল। আমরা একে অপরের ওপরে প্র্যাকটিস করলাম আই মেকআপ। প্রথম দিনের থেকে এবং দ্বিতীয় দিনের থেকে আই মেকআপ তৃতীয় দিনে একটু ভালো হয়েছে। ওরা প্র্যাকটিস করতে করতে সেটা ঠিক হয়ে যাবে। এবং আমাদেরকে বলেছে বাড়ি থেকে পনেরোটা আই মেকআপ করে নিয়ে যেতে। আগের সপ্তাহে ম্যাম দেখবে। এখন ম্যাম আমাদেরকে দেখাচ্ছে ব্রাইডাল শাড়ি পরানো। একটা ব্রাইডাল রেডি করতে গেলে কিভাবে তোমরা শাড়ি পরাবে সেটাই ম্যাম আমাদেরকে ভালো করে বোঝাচ্ছে এবং দেখাচ্ছে। খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে আমাদেরকে বলে দিচ্ছে। তোমরা এই ভিডিওটা দেখে তোমরাও বাড়িতে বসে খুব সহজে শিখতে পারবে এই শাড়ি পরানোটা। এই শাড়ি পরানোটা এখন সবাই জানে এবং সবাই পারে, কিন্তু ব্রাইডালে ব্রাইডাল মেকআপ করতে গেলে এই শাড়ি পরানোটা যেহেতু এখন চলছে, এই শাড়ি পরানোটা এখন পরে, তো এটাই ম্যাম আমাদেরকে দেখাচ্ছে। আর আগের সপ্তাহে শাড়ি নিয়ে যেতে বলল, সেখানে আমরা প্র্যাকটিস করব। আজকে আমাদেরকে দেখিয়ে দিয়েছে, আগের সপ্তাহে আমরা প্র্যাকটিস করব। ম্যাম দেখবে আমরা পারছি কি না এবং ভালো হচ্ছে কি না। তোমরা যারা ম্যামের কাছে শিখতে চাও তারা ম্যামের সাথে যোগাযোগ করতে পারো। হাতে ধরে খুবই ভালো কাজ শেখায় এবং তুমি যেটা পারবে না সেটা বললে তোমাকে বুঝিয়ে দেবে। এখানে দেখো ধরে ধরে বুঝিয়ে বলছে আমাদেরকে। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো, যারা নতুন আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্টে জানিও, আমি তাতে উত্তর দেব।
ম্যাম এখানে আমাদেরকে বোঝাচ্ছে লাইন কিভাবে লাইন তুলতে হয় নিখুঁতভাবে, সেই লাইন তোলানোটা শেখাচ্ছে। এখানে হালকা হাতে লাইন কিভাবে তুলতে হয় সেটাই শেখাচ্ছে। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে এবং শিখতে পারবে। সবাই অনেক দূর থেকে আসে, অনেক দূর দূর থেকে আসে। আমাদের ক্লাসে মোট আমরা আছি আঠারো জন। আঠারো জনের থেকে কিছু জন তারা বড় ক্লাসে ভর্তি হয়েছে। তোমরা চাইলে যেটা আড়াই হাজার টাকার কোর্স সেটাতেও ভর্তি হতে পারো। আবার যে একটা আছে সেটা সাড়ে ছ হাজার টাকার কোর্স, সেটা বড়, সেখানে bridal makeup, reception makeup, party makeup এবং ওয়াটারপ্রুফ মেকআপ, এই গরমে কিভাবে মেকআপ করবে, কিভাবে মেকআপটা অনেকক্ষণ থাকবে এবং hair style, basic hair style, advance hair style সব রকম দেখানো হবে। আর যেটা আড়াই হাজার টাকার কোর্স সেখানে bridal makeup, party makeup, reception makeup, কলকা, শাড়ি পরানো, হেয়ার স্টাইল, কিন্তু সেখানে তোমার ওয়াটারপ্রুফ যে মেকআপটা সেটা ম্যাম দেখাবে না। সেটা সাড়ে ছ হাজার টাকায় ওই কোর্সটায় ভর্তি হলে সেখানে ম্যাম ওটা দেখাবে। তোমাদের যাদের নলেজ আছে, মনে করছো আর একটু নলেজ নিতে চাই, তাহলে তোমরা আড়াই হাজার টাকার কোর্সটাই শিখতে পারো। আর যাদের তোমরা যারা কিছু জানো না তারা বেসিক থেকে অ্যাডভান্স যে সাড়ে ছ হাজার টাকার যে কোর্সটা সেটাও।